নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের গল্প সুবোধ ঘোষের লেখা ঐশ্বরিক। তার নাম সাধু রামানন্দ। কানপুর থেকে আগে চিঠি লিখে নিরঞ্জনকে জানিয়ে দিয়েছিলেন ছোট কাকা, সাধু রামানন্দ এই এক মাস এখানে ছিলেন, এইবার পাটনা যাবেন। আমি তাকে অনুরোধ করেছি যেন পাটনাতে তোমাদের ওখানে গিয়ে তিনি একবার পায়ের ধুলো দেন আর অন্তত একটা সপ্তাহ তোমাদের এখানে বিরাজ করেন। আশা করি তোমাদের ওখানে তার সেবা যত্নের আর ভক্তি শ্রদ্ধার কোনো ত্রুটি হবে না। পাটনাতে এসেছেন সাধু রামানন্দ এবং একটা সপ্তাহ পার হয়ে গিয়েছে। এখনও তিনি নিরঞ্জনের এই বাড়িতেই আছেন। আরও যে কতদিন এখানে বিরাজ করবেন সাধু রামানন্দ সেটা তিনিই জানেন। শিগগির যে চলে যাবেন এমন কোনো লক্ষণও তার কথার বা আচরণে দেখা যায় না। ছোট কাকা এত আগ্রহ করে আর অনুরোধ করে চিঠি দিয়েছেন বলে নিরঞ্জন চুপ করে আছে। তা না হলে সাধু রামানন্দকে নিশ্চয় জিজ্ঞেস করে বসত নিরঞ্জন, আর কতদিন এখানে বিরাজ করবেন সাধুজি, কবে যাবেন? বুঝতে পারা যায় আর সাধু রামানন্দ নিজেও বলেছেন, কানপুরে ছোট কাকার বাড়িতে খুব ভক্তি শ্রদ্ধা আর খুব সেবা যত্ন পেয়েছেন সাধুজি। এখানে নিরঞ্জনের এই বাড়িতে সাধুজি সেবা যত্নের অবশ্য কোনো ত্রুটি হচ্ছে না, কিন্তু ভক্তি শ্রদ্ধারও কোনো বাড়াবাড়ি নেই। ভক্তি শ্রদ্ধার কোনো ব্যাপার নেই বললেও চলে, যদিও অভক্তি বা অশ্রদ্ধারও কোনো ব্যাপার নেই। নিরঞ্জনের পাটনার বাড়ির পেছনের বাগানে বারান্দা দেওয়া ছোট্ট একটা ঘর আছে, পাকা ঘর, রঙিন সিমেন্টের মেঝে। এই রঙিন সিমেন্টের চকচকে মেঝের একদিকে সাধু রামানন্দের কম্বল পাতা আছে, একটা ঝোলা আছে, কমণ্ডল আছে, একজোড়া খড়ম আছে। কম্বলের উপর মাঝে মাঝে ধ্যানস্থ হয়ে বসে থাকা সাধু রামানন্দ। তখন ঘরের ভিতরের আর বারান্দার ভিড়ও একেবারে নীরব হয়ে সাধুজি সে ধ্যানস্থ মূর্তির দিকে তাকিয়ে থাকে। এই ভিড়ের মধ্যে নিরঞ্জনকে কোনোদিন দেখা যায়। নিরঞ্জনের বাড়ির কোনো মানুষ এই ভক্তজনতার ভিতরে এসে দাঁড়ায় না, বসে না, হাত জোড় করে তাকিয়ে থাকে না। অথচ নিরঞ্জনের বাড়িতে লোকজনের অভাব নেই। নিরঞ্জন আছে, নিরঞ্জনের স্ত্রী আছে, নিরঞ্জনের তিন বোন আছে, বড়দার যে দুই ছেলে কলেজে পড়ে তারাও আছে, বড় বোন রানুর বরও এখন এখানে আছে।
এরা সবাই সাধু রামানন্দকে একবার দেখে গিয়েছে ঠিকই, কিন্তু শুধু দেখা, প্রণাম করেনি কেউ, হাত পেতে কোনো আশীর্বাদী ফুলও চায়নি, কিন্তু কোনো তুচ্ছতার বা ঠাট্টার হাসিও হাসেনি। কানপুরে অনেক বড় বড় লোকের বাড়িতে অনেক ভক্তি শ্রদ্ধা পেয়েছেন এই সাধু। সে সাধু দেখতে কেমন, শুধু এই কৌতূহলটুকুর জন্য এ বাড়ির মানুষেরা সাধুজিকে শুধু চোখে দেখেছে আর চলে গিয়েছে। কিন্তু সাধুজির অসুবিধেও হতে দেয়নি নিরঞ্জন। বাইরে যারা আসছে তারা ভিড় করছে, সাধুজির ধ্যান দেখছে, উপদেশ শুনছে, তারা আসুক। দারোয়ানকে বলাই আছে, সাধুজিকে দেখবার জন্য কোনো ভক্ত মানুষ এলে যেন গেট খুলে দেওয়া হয়। রোজই সাধুজির কিছু ফুল দরকার, কারণ বহু প্রার্থীকে আশীর্বাদ করতে হয়। নিরঞ্জন তার চাকর কৈলাসকে বলে দিয়েছে, রোজ সকালবেলা যেন এক ঠোঙা ফুল সাধুজির কাছে পৌঁছে দেওয়া হয়। সাধুজির দুবেলা স্নানের জল কৈলাসই কুয়ো থেকে তুলে দেয়। বাড়ির রান্নার কাজ করে যে বিশুদ্ধ ব্রাহ্মণ বৈকুণ্ঠ পাড়ে, তাকেও বলা আছে সাধুজি দুবেলার ভোজন আর জলখাবার বাগানের ওই ঘরে পৌঁছে দিয়ে আসবে। চা খাওয়া অভ্যাস আছে সাধুজির। বৈকুণ্ঠ পাড়ে সকাল সন্ধ্যায় সাধুজির ঘরে চা পৌঁছে দিয়ে আসে। সাধু রামানন্দের বেশি বয়স নয়, তবু মুখ ভরা দাড়ি, কাঁচা দাড়ি, জটা নেই, কিন্তু চুল খুব লম্বা, চুলের গোছা মাথার ওপরে ছুটি করে বাঁধা, পরনে গেরুয়া রঙে ছাপানো ধুতি আর ফতুয়া, গলায় তামার চাকতির একটা মালা, সেই মালার সঙ্গে ছোট্ট একটা সাদা শঙ্খ ঝুলছে। নিরঞ্জন এক একদিন রানুর বর হিতেনের সঙ্গে গল্প করে। সাধুজির আধ্যাত্মিক প্রসার তো বেশ জমে উঠেছে দেখছি। হিতেন হাসে, তা তো দেখতেই পাচ্ছি। নিরঞ্জন বলে, এ তো বড় চমৎকার প্রফেশন, 15 দিনের মধ্যেই মক্কেলের এত ভিড়। আমার চেম্বারে তো এই 10 বছরের মধ্যে একসঙ্গে 10 জনের বেশি মানুষের ভিড় হয়নি। হিতেন বলে, সাধুজি ভক্তদের কাছ থেকে টাকা পয়সাও নিচ্ছেন নাকি? নিচ্ছেন বই কি, আমার এই মক্কেল শ্যামলাল আজ 100 টাকার একটি নোট দিয়ে সাধুজিকে প্রণাম করেছে। হিতেন বলল, তাহলে আমি আর এত কষ্ট করে আর মড়া চিরে চিরে ডাক্তারি পড়ি কেন? এরকম একটা স্পিরিচুয়াল প্র্যাকটিস শুরু করে দিলে তো পারি। নিরঞ্জন হাসে, যদি সাহস করে শুরু করে দিতে পারো তবে বুদ্ধিমানের কাজ হবে হিতেন।
চাকর কৈলাস বলে, না বাবু, সকলেই যে সাধুজিকে টাকা দিয়ে প্রণাম করে তা নয়, কেউ কেউ এক আনা দু আনা দিয়েও প্রণাম করে, এমনকি এক পয়সাও প্রণামী দিতে পারে না এমন লোকও আসে। হিতেন হাসে, তার কাছ থেকে বোধ হয় হ্যান্ডনোট লিখিয়ে নেন সাধুজি। কৈলাস বলে, আজ্ঞে। হিতেন বলে, নগদ না হলে ধারেই পায়ের ধুলো বিক্রি করেন তোমাদের সাধুজি। কৈলাস বলল, না জামাইবাবু, ওই তো সত্যবাবুর বউ রোজই আসছেন আর প্রণাম করে চলে যাচ্ছেন, কোনোদিন একটি পয়সাও দেননি সত্যবাবুর বউ। হিতেন বলল, কেন? কৈলাস বলল, পয়সা দেবার সামর্থ্য নেই। ঠিকই, সাধু রামানন্দ বোধ হয় মনে মনে রোজ বিরক্ত হয়েছেন। এক মহিলা ভক্ত রোজই আসছেন, দু হাত জোড় করে ঘন্টার পর ঘন্টা বসে থাকছেন, সব ভক্ত চলে যাওয়ার পরেও কিছুক্ষণ বসে থাকেন এই মহিলা। সাধু রামানন্দের ধ্যানস্থ চোখ দুটো মাঝে মাঝে যেন অস্বস্তি সহ্য করতে গিয়ে কাঁপতে থাকে। সাধু রামানন্দ বিরক্ত হয়ে কথা বলেন, তুমি তো রোজই আসো, কিন্তু একেবারে খালি হাতে আসো কেন? আমার এক পয়সা দেবার সামর্থ্য নেই ঠাকুর। কেন, ভাত খাও না? সেই জন্যে পয়সা খরচ করতে হয় না? ভাত খাই ঠাকুর, কিন্তু এক একদিন খায়ও না। কেন? স্বামী হলো রোগী, এক বছর হলো বিছানা নিয়েছে, বাড়িওয়ালা এখনও দয়া করে ঘরে থাকতে দিচ্ছে, আর পাড়ার কেষ্টবাবু দয়া করে বাড়ি থেকে ভাত পাঠিয়ে দেন বলেই। তাহলে তো চলেই যাচ্ছে। হ্যাঁ, বেঁচে আছি ঠিকই, তবে আর দুঃখ কিসের? কেঁদে ফেলে সত্যবাবুর বউ। কিন্তু আমার ছেলেটা কি বাঁচবে ঠাকুর? কি হয়েছে ছেলের? কে জানে কি হয়েছে, গায়ে জ্বর। এই 3 মাসের মধ্যে ছেলে আমার একটা হাড় জিরজিরে খাটি হয়ে গেছে ঠাকুর। কি উপায় হবে ঠাকুর?
ভগবানকে বলো। আপনিই তো ভগবান, তাই তো আপনাকে বলছি। কে বললে আমি ভগবান? কেউ বলেনি, আমার মন বলছে। আমি স্বপ্ন দেখেছি ঠাকুর। হেসে ফেলে সাধু রামানন্দ। সত্যবাবুর বউ বলেন, ওরা কেউ আপনাকে চিনতে পারেনি, মনে করেছে আপনি একজন মস্ত সাধু, কিন্তু আপনি যে সাক্ষাৎ ভগবান আমি বুঝেছি, আমি চিনেছি। আপনি আর আমাকে ছলনা করবেন না ঠাকুর। সাধু রামানন্দের পায়ের কাছে চকচকে সিমেন্টের মেঝের ওপর মাথা লুটিয়ে দিয়ে কাঁদতে থাকে সত্যবাবুর বউ। সাধু রামানন্দ বললেন, কিন্তু তুমি কি চাও সেটা তো বুঝতে পারছি না। সত্যবাবুর বউ বলল, আপনি একবার নিচে গিয়ে আমার ছেলের কপালে আপনার পা ঠেকিয়ে আসবেন। আমি স্বপ্ন দেখেছি ঠাকুর, তাহলেই আমার ছেলে রোগ সেরে যাবে। ছেলে নিয়ে এসো তবে। নিয়ে আসা সম্ভব নয় ঠাকুর, ওকে তো একটু নাড়া দিলেই ওর প্রাণটা বের হয়ে যাবে বলে ভয় হয়। ছেলে আমার এক মাস হলে একটু কাত হতেও পারে না ঠাকুর। সাধু রামানন্দের চোখ দুটো তীব্র হয়ে জ্বলতে থাকে। আমি তোমার মরমর ছেলের মাথায় পা ঠেকিয়ে দেবার পরেও যদি তোমার ছেলে ভালো না হয়, যদি তোমার ছেলে। কি বলছেন ঠাকুর? যেন হিংস্র হয়ে চেঁচিয়ে ওঠেন সাধু রামানন্দ। যদি তোমার ছেলে মরে যায় তবে? তবে জানব আপনার তাই ইচ্ছে। আমার ইচ্ছে? হ্যাঁ, ভগবান যা ইচ্ছে করবেন তাই তো হবে, তাই তো মেনে নিতে হবে। কি অদ্ভুত শান্ত, নম্র আর অবিচল বিশ্বাসের এক নারী কথা বলছে। সাধু রামানন্দ এই ক বছরের সাধুত্বের জীবনে কত শত ভক্ত ভক্তার বিশ্বাসের কথা শুনেছেন, কিন্তু এমন বিশ্বাসের কথা শোনেননি। ছেলে যদি মরে যায় তবুও রামানন্দকে সাক্ষাৎ ভগবান বলে মনে করে রাখবে। এ কি ভয়ানক বিশ্বাস! সত্যি যে ভগবান হতে ইচ্ছে করে, অন্তত একদিনের জন্য ভগবান হয়ে এই মহিলার মরমর ছেলের মাথায় পা ঠেকিয়ে দিয়ে তাকে বাঁচিয়ে তুলতে ইচ্ছে করে। চেঁচিয়ে ওঠেন সাধু রামানন্দ, তুমি যাও। আমার কি উপায় হবে ঠাকুর? তুমি যাও, কোনো কথা বলো না, তুমি আর এখানে এসো না।
ভগবান! সাধু রামানন্দের পায়ের কাছে মাথাটা নুইয়ে দিয়ে তারপর আস্তে আস্তে হেঁটে যায় সত্যবাবুর বউ। সন্ধ্যা হয়েছে। সাধু রামানন্দের চোখে আর ধ্যান নেই। ঘরের ভিতরে কোনো ভক্তও নেই। আজ সকাল থেকে একটিও ভক্তের আগমন হয়নি। কাল মাত্র তিনজন এসেছিল। সাধু রামানন্দের আত্মাও যেন সতর্ক হয়ে উঠেছে। লক্ষণ ভালো নয়। শুধু কাল নয়, গত 10 দিন ধরে ভক্তের আগমন ক্রমেই বিরল হয়ে এসেছে, বুঝতে অসুবিধে নেই। ভক্তদের বিশ্বাসের জোয়ারে ভাটা পড়েছে। শ্যামলাল সে মামলাতে জয়ী হতে পারেনি। আশীর্বাদী ফুল নিয়ে গেল যারা, তাদের একজনেরও চাকরি হয়নি। মুন্সিবাবু জামাই শেষ পর্যন্ত মারা গিয়েছেন। সাধু রামানন্দের আশীর্বাদী ফুলে কাজ হয়নি। চাকর কৈলাসের কাছ থেকে খোঁজ নিয়ে সব খবর জানতে পেরেছেন সাধু রামানন্দ। কোনো সন্দেহ নেই, এখানে আর প্রসাদ জানতে পারবে না। ঠিক সময়ে সরে যাওয়া নিয়ম। এইরকমই সময় খুঁজে কানপুর থেকে সরে এখানে চলে এসেছিলেন সাধু রামানন্দ। আজই সেই কিছুক্ষণ আগে ঝোলার ভিতর থেকে সব টাকা পয়সা বের করে আর গুনে নিয়ে সেই সঞ্চয় একটা পুঁটলি করে বেঁধে আবার ঝোলার ভিতরে রেখে দিয়েছেন সাধু রামানন্দ। কিন্তু আজই সরে পড়বার ইচ্ছে ছিল না। কিন্তু না, আর দেরি করলে নিদারুণ ভুল করা হবে। ওই যে আজই বিকেলে এক ভদ্রলোক বাগানে ওইখানে দাঁড়িয়ে সাধু রামানন্দের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। কে সেই ভদ্রলোক? তাকে যে 5 বছর আগে কলকাতার লালবাজার থানা সেই ঘরে একদিন দেখেছিলেন সাধু রামানন্দ। কি আশ্চর্য, সে শিকারীর সন্ধান আজও ফুরোয়নি। আজও সেই হাত করার প্রতিনিধি পৃথিবীর সব অন্ধকার হাতড়ে হাতড়ে এক তহবিল তছরূপ মামলার আসামিকে ধরবার জন্য ছুটোছুটি করছে। না, এক্ষণে সরে পড়া যায়, কিন্তু কোথায় যেন একটা বাধা। মনে হয় ফটোটির কাছে কলকাতার লালবাজারে সে সাংঘাতিক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। হয়তো তার জামার বুক পকেটে ফেরারি আসামির ফটোটা আছে। সাধু রামানন্দকে থানায় ধরে নিয়ে গিয়ে আর এই লম্বা চুলে ঝুঁটি কেটে দিলে যে চেহারাটা বেরিয়ে পড়বে, সে চেহারার সঙ্গে ফটো চেহারার চেয়ে কোনো অমিল দেখতে পাওয়া যাবে না। না, ফটো দিয়ে বের হয়ে যাওয়া সম্ভব হবে না। তাছাড়া দারোয়ানও তো আশ্চর্য হয়ে বাধা দিতে পারে। এ কি, না বলে কয়ে বাবুকে কিছুই না জানিয়ে এই সন্ধ্যার অন্ধকারে আপনি ঝোলাঝুলি নিয়ে কোথায় চলে যাচ্ছেন সাধুজি?
কিন্তু ও বাধার জন্য চিন্তা কিসের? ফটক দিয়ে বের হয়ে যাবার দরকার কি? এই তো পাঁচিলের কাছে একটা পেয়ারা গাছ আছে, গাছের গা বেয়ে পাঁচিলের উপর চড়ে তারপরে টুপ করে একটি লাফ দিয়ে পিছনের গলিটাতে নেমে পড়তে পারা যায়। তারপর আর কে আটকাবে সাধু রামানন্দকে? ট্রেনে না উঠে নৌকোয় গঙ্গা পার হয়ে আর সারা রাত হেঁটে অনেক দূরের এক গায়ে জমিদার বাড়িতে গিয়ে আস্তানা নিতে পারা যাবে। ওটা বাধা নয়। তবে কিসের বাধা? কৈলাস চাকরটার কাছ থেকে একটা ঠিকানা না নিয়ে সরে যেতে পারছেন না সাধু রামানন্দ। সেই মহিলা, সেই সত্যবাবুর বউ, কোথায় থাকে সে? কত দূর? রাস্তাটার নাম কি? কৈলাস এসেছে। কৈলাসের হাতে একটা বালতি, বোধহয় স্নানে জল তুলে দিয়ে যাবে কৈলাস। সাধু রামানন্দ জিজ্ঞাসা করেন, ওই যে আসতো এক মহিলা, সত্যবাবুর বউ, সে কোথায় থাকে বলতে পারো? কৈলাস বলল, হ্যাঁ, কদমকুয়ার শিব মন্দিরের পাশে একটা গলিতে সত্যবাবুর বাড়ি। জল তুলতে চলে যায় কৈলাস, আর ছটফট করতে থাকেন সাধু রামানন্দ। যেন ভয়ঙ্কর একটা শখের জ্বালা সাধু রামানন্দের বুকের ভিতরে ছটফট করছে। সত্যিই ভগবান হতে ইচ্ছে করছে। ধরা তো পড়তেই হবে একদিন, তাছাড়া না ধরা পড়লেই বা কি, চিরকালের পৃথিবীর আনাচে কানাচে শুধু রামানন্দ হয়ে ঘুরে বেড়াতে হবে। ভগবান হওয়ার সুখ কোনোদিন কপালে জুটবে কিনা সন্দেহ। স্নানে জল দিয়ে চলে গেল কৈলাস। আর এক মুহূর্ত দেরি করেন না সাধু রামানন্দ। ঝোলাটা হাতে নিয়ে পেয়ারা গাছে চড়ে আর পাঁচিল টপকে গলির অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। ঠাকুর এসেছেন ঠাকুর! ভগবান, তোমার এত দয়া! চেঁচিয়ে ওঠে সত্যবাবুর বউ। কোনো চিন্তা করো না, আমি আছি। শান্ত কোমল সান্ত্বনা স্বরে কথা বলেন সাধু রামানন্দ। বিছানার ওপর শুয়ে আছে, ধুকধুক করছে একটা শিশুর এইটুকু একটা বুক। হাত পা সত্যিই যে জিটজিটে চারটি কাঠি, শুধু মুখটা একটু জীবন্ত, আর মুখটাও যে বড় চমৎকার। শিশুটার মাথায় রেশমের মতো নরম ঝাঁকড়া চুল ফুরফুর করে উঠছে, জানালা দিয়ে ফুরফুর করে বাতাস ঘরে ঢুকছে। তাই চোখ বন্ধ করে শুয়ে পড়ে আছে ছেলেটা। সাধু রামানন্দ জিজ্ঞাসা করেন, ঘুমিয়েছে বোধহয়? না ঠাকুর, বেহুশ হয়ে আছে। কোনো ভয় নেই, ভালো হয়ে যাবে। আপনি ওর মাথায় একবার পা ঠেকিয়ে দিন ঠাকুর। বিছানার কাছে এগিয়ে যান সাধু রামানন্দ। ছেলেটার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন। দয়া করুন ঠাকুর, করুণ স্বরে মিনতি করে সত্যবাবুর বউ। ছেলেটা ছোট্ট ছোট্ট পা দুটোকে আস্তে আস্তে হাতের উপর তুলে নিয়ে তারপর সেই ছোট্ট পা দুটোর ওপর ঝুটিয়াওয়ালা মাথা ঘষে দিয়ে how how করে কেঁদে ওঠেন সাধু রামানন্দ। হ্যাঁ, দয়া করো, দয়া করো ভগবান। তারপরেই ব্যস্তভাবে উঠে দাঁড়ান সাধু রামানন্দ। হেসে ফেলেন, বাস এবার আমি যাই। হঠাৎ গম্ভীর হয়ে যান সাধু রামানন্দ। তারপরে হাতে ঝোলাটাকে ঝুপ করে মেঝের উপর ফেলে দিয়ে সাধু রামানন্দ বলেন, এর মধ্যে অনেক টাকা আছে, আজ এখনই সবচেয়ে বড় ডাক্তারকে ডেকে এনে ছেলেকে দেখাও, ভালো করে ওষুধ খাও, ভালো করে চিকিৎসা করা। আর কোনো কথা না বলে দরজা দিয়ে এগিয়ে যান সাধু রামানন্দ। পাশের ঘরের অন্ধকারটা দিকে তাকিয়ে চেঁচিয়ে ওঠেন সত্যবাবুর বউ, ওগো, তুমি একবার চোখ মেলে তাকিয়ে দেখো, ঠাকুরজি চলে যাচ্ছেন। পাশের ঘরের অন্ধকারটা যেন ব্যাকুল হয়ে বলে ওঠে, দেখলাম, দেখলাম। হেসে ওঠেন সাধু রামানন্দ। আমি চলি। দরজার কাছে ঢিপ করে মাথা ঠেকে কেঁদে ফেলে সত্যবাবুর বউ, ভগবান, ভগবান। নমস্কার। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার একান্ত প্রয়োজন।